আজকের তারিখ বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজকে দেখব ঢাকা থেকে জেদ্দা বিমান ভাড়া। বারো ডিসেম্বর হওয়াতে আমরা দশ দিন পিছিয়ে বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ one way Dhaka to Jeddah বিমান ভাড়া দেখব। যদি দেখি ঢাকা টু জেদ্দা বেশ কিছু ফ্লাইট আছে, তবে নতুন কিছু রিক্রুটমেন্ট এখন দেখা যাচ্ছে, যেটা হলো please make your sure to book return before starting your journey toward to destination U S immigration related inconvenience is have the blue request to details passport of the arrival destination, student medical visa, work permit visa, permit P R. Okay, এটা আমি দেখবো না, এখন দেখবো ঢাকা থেকে জেদ্দা ফ্লাইটগুলো। ইমারতে ছিয়াত্তর হাজার তিনশো বিরানব্বই টাকা শুরু করে বেশ কিছু ফ্লাইট। ইউএস বাংলাতে সরাসরি বিরাশি হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা, গালফ এয়ার সাতাশি হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা। যদি ফার্স্ট এড ফ্লাইট দেখি তাহলে সরাসরি ফ্লাইট ইউএস বাংলা যেটা বিরাশি হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা। যদি রিটার্ন টিকিট দেখি, বাইশে ডিসেম্বর যাওয়া, যদি আমি দিই পঁচিশে ডিসেম্বর যাওয়া, পঁচিশে ডিসেম্বর এবং রিটার্ন পাঁচে জানুয়ারি, অর্থাৎ দশ দিনের একটা জার্নি, তাহলে দেখা যাচ্ছে ইউএস বাংলা এক লক্ষ চোদ্দো হাজার তিনশো উনআশি টাকা সরাসরি ফ্লাইট, কোনো ধরনের ট্রানজিট নেই। তবে ইন্ডিগো তো আছে কিছু ফ্লাইট, তবে সবচেয়ে ফার্স্টের ফ্লাইটটা আমি মনে করি ইউএস বাংলাতে করা উচিত।